আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছাদ গাজী ফাউন্ডেশন পরিচালিত ওয়াহিদ গাজী তাহফিজুল কোরআন মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র পরীক্ষা দিতে যাইবে, তার সম্বন্ধে হাফিজ সাহেব হুজুর কিছু বলবেন সংক্ষিপ্ত আকারে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন আজকে বেফাকুল মাদারিসিল আরাবিয়া কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সব মাদ্রাসা থেকেই হিফজুল কোরআন বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তার ন্যায় আমাদের ওয়াহিদ গাজী হিফজুল কোরআন ফাউন্ডেশন থেকে শ্রীমঙ্গল এই মৌলভীবাজার থেকে মোহাম্মদ তৌহিদুল ইসলাম। তো আমার দেশবাসীর কাছে একটাই প্রত্যাশা এবং আশা রাখি যে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন সে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে পরিপূর্ণ সফলতা দান করতে পারে। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষিপ্ত আকারে দোয়া দিবেন আমাদের মাদ্রাসার প্রধান বড় হুজুর জনাব হাফেজ ফারুক আহমদ চৌধুরী।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দেশবাসী, আজকে আছাদ গাজী ফাউন্ডেশন পরিচালিত ওয়াহিদ গাজী তাহফিজুল কোরআন নুরানি হিফজুল কোরআন মাদ্রাসার ছাত্র তাওহিদুল ইসলামকে আমরা কেন্দ্রীয় পরীক্ষা হিফজুল কোরআন বিভাগের কেন্দ্রীয় পরীক্ষায় পাঠাইতেছি মৌলভীবাজার দারুল উলুম মাদ্রাসা এটার কেন্দ্র। তো আমরা তার নিয়ে একটু দোয়া করছি, দেশবাসীর প্রতিও আমরা দোয়া চাই সে যেন ভালো ফলাফল করতে পারে এবং মাদ্রাসার সুনাম বয়ে আনতে পারে। আর এই তার তার উত্তরোত্তর সফলতা কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দোয়া করবেন।